এসএসসি দিয়ে কি আপনি সরাসরি পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যা যা জানিয়ে দেব তা হলো, কিভাবে আপনারা পলিটেকনিকে ভর্তি হবেন, আবেদন করার প্রসেস কি, কয়টি পলিটেকনিকে আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে এবং কবে থেকে ভর্তি শুরু হবে। তো আপনারা তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কত বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। So without skip any moment watch the full video and make sure like and subscribe. So let's start. কিভাবে ভর্তি হবেন? ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম আপনি যে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে ইচ্ছুক সেই পলিটেকনিক ইনস্টিটিউটে গিয়ে একটি ভর্তি ফর্ম নিতে হবে এবং নিজ হাতে ফর্মটি পূরণ করে আপনাকে জমা প্রদান করতে হবে। আবেদন করার প্রসেস কি? আপনারা অনেকেই মনে করতে পারেন যে আপনাকে আবেদন করতে হবে কম্পিউটারের দোকানে গিয়ে, কিন্তু আমি আপনাদের অবগতির জন্য সরাসরি লাউড অ্যান্ড ক্লিয়ার একটি কথা বলে দিতে চাচ্ছি। সেটা হলো, এইচএসসি জেনারেল সায়েন্স থেকে তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে হলে সরাসরি কলেজে গিয়ে আবেদন করতে হবে। এক্ষেত্রে আপনি কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারবেন না। তাই আগে আপনি পছন্দ মতো ইনস্টিটিউট নির্বাচন করবেন, তারপর সেখানে গিয়ে সরাসরি ভর্তি হবেন। বাংলাদেশের ভিতর শ্রেষ্ঠ পলিটেকনিক ইনস্টিটিউট কোনগুলো তা জানার জন্য আপনি আমাদের top 5 polytechnic institute in Bangladesh এই ভিডিওটি দেখে আসতে পারেন। আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ পলিটেকনিকগুলো থেকে যে কোনো একটি পলিটেকনিক ইনস্টিটিউট আপনার পছন্দ মতো নির্বাচন করতে পারবেন। So let's check it out. কয়টি ইনস্টিটিউটে আবেদন করতে পারবেন? আবেদন করার ক্ষেত্রে আপনি সর্বোচ্চ দুটি পলিটেকনিক ইনস্টিটিউটে আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে 4টি করে সাবজেক্ট চয়েস দিতে পারবেন। সাবজেক্ট চয়েস করার ক্ষেত্রে আপনার জন্য কোন সাবজেক্টটি বেস্ট হবে তা আপনি আমাদের প্রত্যেকটি সাবজেক্টের উপর করা ডিটেলসের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটি সাবজেক্টের উপর করা আলাদা আলাদা ডিটেলসের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা প্রত্যেকটি সাবজেক্টের ডিটেলসের ভিডিও চেক করুন এবং সেখান থেকে কোন সাবজেক্ট আপনার জন্য সবথেকে ভালো হবে সেটি নির্বাচন করুন। ভর্তি হতে কি কি ডকুমেন্ট লাগবে? ভর্তি হওয়ার ক্ষেত্রে আপনার যে যে ডকুমেন্ট লাগবে তা হলো: ১. এসএসসি পাশের মূল সনদ, ২. এসএসসি ও HSC পাশের মূল নম্বরপত্র, ৩. এসএসসি ও HSC রেজিস্ট্রেশন কার্ডের সত্যায়িত ফটোকপি, ৪. সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের সত্যায়িত প্রশংসাপত্রের ফটোকপি, ৫. পাসপোর্ট সাইজের রঙিন ৩ কপি ছবি। HSC থেকে পলিটেকনিকে ভর্তি ফি কত?
HSC থেকে পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য সরকার কর্তৃক 1755 টাকা ধরা হয়েছে, কিন্তু স্থানভেদে এই টাকার পরিমাণ কম বেশি হতে পারে। এক্ষেত্রে আপনি 2000 টাকা ধরে রাখতে পারেন। 1755 টাকা থেকে 2000 টাকার ভিতরে যে কোনো অ্যামাউন্ট আপনার প্রয়োজন পড়তে পারে। HSC থেকে পলিটেকনিকে ভর্তি। HSC থেকে পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য ফাইনাল নোটিশ প্রকাশ হওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে ভিডিও করার মাধ্যমে আমরা জানিয়ে দেব। লেসেন্ট আপডেট থাকার জন্য আপডেট কিছুর সাথে যুক্ত থাকা কিন্তু অতীব জরুরি। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন। তাহলে যখনই আমাদের চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করা হবে সাথে সাথে আপনি দেখতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যারা শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত দেওয়ার থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা সর্বদাই আপনাদের কমেন্টের রিপ্লাই করে থাকি এবং আপনাদের জরুরি প্রশ্নের উত্তরও করে থাকি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।